জাপানের কোবে বিফকে বলা হয় বিশ্বের সবচেয়ে দামি গরুর মাংস। আমাদের দেশে এক কেজি গরুর মাংস যেখানে আটশো থেকে এক হাজার টাকায় বিক্রি হয়, সেখানে এক কেজি কোবে বিফ বিক্রি হয় চারশো থেকে পাঁচশো ডলার বা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকায়। কিন্তু কেন এই মাংস এত দামি? কিভাবে তৈরি হয় মাংসটি? চলুন এর রহস্যভেদ করি। কোবে বিফ তৈরি হয় মূলত জাপানের হোয়েগু অঞ্চলের তাজিমা জাতের কালো গরু থেকে। খুবই সূক্ষ্ম কিছু প্রক্রিয়া অনুসরণ করে গরুগুলোকে এই মাংসের জন্য প্রস্তুত করা হয়। এই প্রক্রিয়ায় জন্মানোর পরপরই গরুগুলোকে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত খামারের কাছে স্থানান্তর করা হয়। সেখানেই তাদের বিশেষ যত্নআত্তি শুরু হয়। দেয়া হয় পরিমিত সুষম খাবার। শরীরে যেন চর্বি না জমে সেজন্য গরুগুলোকে নিয়মিত ম্যাসাজ করা হয়। যত বেশি ম্যাসাজ, মাংসও হয় তত নরম। জানা যায় প্রতিদিন আটজন রাখাল আট ঘন্টা করে এইসব গরুর পুরো শরীর ম্যাসাজ করে। এই ম্যাসাজের উপরই অনেকখানি নির্ভর করে কোবে গরুর মাংসের মান, যা সরাসরি জাপান সরকার কর্তৃক নিয়ন্ত্রিত। আর স্বাভাবিক খাবারের পাশাপাশি প্রতিদিন তাদেরকে খাওয়ানো হয় এক লিটার করে অ্যালকোহল, যা তাদের দেহে চর্বি তৈরি করে। আর নিয়মিত ম্যাসাজের মাধ্যমে সেই চর্বি মার্বেলিংয়ে রূপান্তরিত হয়। যে মাংসে মার্বেলিংয়ের পরিমাণ যত বেশি, তার দামও তত বেশি। পাশাপাশি গরুগুলোকে খুবই উন্নত ও চাপমুক্ত পরিবেশে রাখা হয়, যেন সেগুলো মানসিকভাবে সুস্থ থাকে। জাপানের কর্তৃপক্ষ ঐতিহ্য ধরে রাখতে কোবে বিফ তৈরির এইসব কার্যক্রমকে কড়া নজরদারিতে রাখে। জাপানে বছরে মাত্র তিন হাজার গরু কোবে বিফের জন্য নির্বাচিত করা হয়, যা জাপানের মোট গরুর মাত্র শূন্য দশমিক শূন্য ছয় শতাংশ।